পাখাটি লাগিয়ে দেখব সেই ক্ষেত্রে কত স্পিডে বাতাসটি আমরা পাই। পাখাটি লাগানোর আগে এটা ভালো করে ধরে আপনাদের এটাকে খুলতে হবে। মতো কিন্তু লাগানো যাবে। এটা আপনার দুটা দিক, একটা উল্টা দিক একটা সিধা দিক, দুটা। যদি আপনি ডান পাশে দেন তাহলে লুজ হবে, আর যদি বাম পাশে দেন তাহলে টাইট হবে। এটা হলো উল্টা থ্রেড আর কি। এটা যেটা কথা বলছিলাম সেটা এখানে বসানো যাবে না, কারণ এটা বসালে আপনার ফিটিং হবে না। এটা কিসের জন্য দিয়েছে সেটা আমরা পরে দেখবো, আগে ফ্যানটি আমরা ফিটিং করি। তারপর এখানে যে থ্রেড সিস্টেম আছে সেটাকে আপনাদের লাগিয়ে নিতে হবে। এটা হয়তো আপনাকে এখানে দেওয়ার জন্য হয়তো দিয়েছে, এখানের জন্যই হবে। তারপর দেখি লাগিয়ে।
আপনারা ফ্যানগুলা শীতের মধ্যে যদি কিনেন অনেক কম টাকা দিয়েই কিনতে পারবেন, অর্থাৎ সাশ্রয় হবে।
উপরে যে একটা দিয়েছিল সেটা কিন্তু এই খাঁচার উপরে হবে, দিয়ে তারপর আপনার ভালো করে ফুল টাইট দিয়ে লাগিয়ে নেবেন যাতে খাঁচাটি না নড়ে। ফুল টাইট দেওয়া হয়ে গেছে। তারপর এই পাখাটি আপনারা লাগিয়ে নেবেন। এই পাখার যে ঘাটটি আছে আর ফ্যানের যে এই যে বডির যে ঘাটটি আছে এই ঘাটের সাথে লেগে যাবে।
ফ্যানটির দাম আমার কাছে নিয়েছিল 1550 টাকা।
সুন্দরভাবে এই ঘাটটি লাগিয়ে যাবে আর কি। তারপর এই যে ফ্যানের মাথায় যেটা থাকে এটা আপনারা উল্টা দিকে লাগাতে হবে, অর্থাৎ বামের দিকে ঠেপ দিতে হবে। বামে দিলে কি হয়ে ঠেপ লাগবে না। তারপর একটু হ্যান্ড টাইট দিয়ে রাখবেন যাতে লুজ না থাকে। খুব সাবধানে করবেন, যেহেতু প্লাস্টিক তো সেই জন্য।